অপরাধ প্রবণ একটি এরিয়া, যেটা অস্ত্র এবং মাদকের ছড়াছড়ি, এটা বলার অবকাশ রাখে না। পরিবর্তিত পরিস্থিতিতে আইন শৃঙ্খলার যে অবস্থা, এটা আমরা সবাই জানি। সেই সুযোগটাই কাজে লাগাচ্ছে এই ধরনের দুর্বৃত্তরা, যারা এই সমাজের ভিতরে বিশৃঙ্খলা বা এই অস্ত্রবাজি অথবা এই মাদকের কারবার করতে চায়। তারা হয়তো মনে করছে যে এই সময়টা তাদের জন্য বেটার। তো যদিও আমাদের দৌলতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, ব্যক্তিগতভাবে আমি তাকে খুবই ভালো মনে করি, উনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। আছেন আমাদের ক্যাম্প কমান্ডার, ওনারাও পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট দিচ্ছেন। আর সর্বোপরি আমাদের দৌলতপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা, এই যে এই পরিবর্তিত পরিস্থিতিতে উনি যেভাবে এই পরিস্থিতিকে ট্যাকেল দিচ্ছেন, তাকেও ধন্যবাদ জানাই আমরা। তো আমি মনে করি যে এই যে অস্ত্র এবং মাদকের যে কারবারটা হচ্ছে, এটাকে কেন্দ্র করেই সমাজের ভিতরে নানা রকম বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। আমরা বিগত যদি 6 মাসের আপনি ব্যাকগ্রাউন্ডগুলো দৌলতপুরে দেখেন, যতগুলো আইন শৃঙ্খলা অবনতি মূলত মাদক এবং অস্ত্রকে কেন্দ্র করে। তো আগামী নির্বাচনে এই ধরনের যারা দুর্বৃত্ত আছে তারা এটাকে কাজে লাগাতে পারে। আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি যে এটাকে আমাদের যদি ফোর্স কম থাকে, ফোর্সের সংখ্যা বাড়ানো দরকার। বিজিবি যারা সীমান্তে কাজ করছেন তাদের সাথেও তাদের যদি কোনো এই ধরনের কোনো সীমাবদ্ধতা থাকে, তো এগুলোকেও আমার মনে হয় সামনের দিকে নিয়ে এসে যে সামনে নির্বাচন কেন্দ্রিক যেন এই ধরনের অস্ত্র এবং মাদকের কারবারটাকে নিয়ন্ত্রণ করা যায় এবং সমাজের বিশৃঙ্খলা রোধ করা যায়, এটাকে আপনি দেখবেন। সর্বোপরি আমি আবারও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের উপজেলায় আসার জন্য, এবং সামনে আমাদের এই দৌলতপুর উপজেলা আপনার হাত ধরেই হয়তো উন্নয়নের ধারা অব্যাহত রাখবে, এটা আমরা মনে করি।